কে কে জেগে আছেন দেখি সবাই একটু কমেন্ট করে ফেলেন। রিয়াদ, এই লাইভটা কি ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো?
আপনি বলবেন।
আর যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। হোপফুলি সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। আল্লাহ, এটাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। অ্যান্ড আমি সবার আগে ফার্স্ট আমি এই ড্রেসটা দেখাবো। এটা ডিসকাউন্টেড ড্রেস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আমার পরা রেডি ড্রেস, আজকে আমরা ready dress delivery charge free করে দিব। Discounted dress delivery charge free করে দিব, ready dress delivery charge free করে দিব। ইয়াকে বলছো জহিরা হ্যান্ডকে আমি লাইভে দিতেছি। Thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। ওয়াও, অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. অনেকগুলো আপু কমেন্ট করতেছেন, thank you thank you thank you. এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসটা, এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানটা এত সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালার। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। একটার চেয়ে একটা বেশি সুন্দর। ঝর্ণা বাই লাইফস্টাইল লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? শফিকুল ইসলাম, আমি জেগে আছি আপু, thank you so much. এইটা দেখেন, এটা যদি কারো লাগে সেইটা কেনেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর একটা কটনের মধ্যে, খুবই সুন্দর কামিজ আর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা হচ্ছে একদম এক্সেলেন্ট একটা কটনের মধ্যে। আরাফাত হোসেন, মাশাআল্লাহ খুব সুন্দর আপনি, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এক্সেলেন্ট, এত সুন্দর একটা ফ্যাব্রিক মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা ফ্যাব্রিক। এইটার কাপড়টা আপনি ধরে দেখতে পারেন। এই ড্রেসটা ওয়াও, আটশো নয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এত রাতে অনেক আপুরা জেগে আছেন। অ্যান্ড আমি আজকে আপনাদের জন্য ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম। অনেকগুলো আপু জেগে গেছেন, সাড়ে বারোটা বেজে গেছে, thank you so much যারা যারা কমেন্ট করতেছেন আমাকে। অ্যান্ড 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 এইটা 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 আপু ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এই যে ড্রেসটা, এইটা এত সুন্দর করে দেখেন, এগুলো কিন্তু সব এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ। দেখেন এই যে ক্রস ক্রস করে সুতার কাজটা করা, এটা আর কিছু না। অ্যান্ড আপনার আচ্ছা এই তো নেটওয়ার্ক কি সরি নেটওয়ার্কে খুবই ডিস্টার্ব করতেছে, হোপফুলি এখন লাইভটা ঠিক আছে। এইটা কে কে নিতে চান আপু জাস্ট কমেন্ট করে ফেলেন। এই ড্রেসটা এত সস্তায় দিব আমরা, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, কাপড়টা অনেক সুন্দর, দেখেন কালারটা এত সুন্দর কটনের মধ্যে, very nice and excellent collection. এই হচ্ছে দেখেন দোপাট্টাটা এত সুন্দর আপু, এইটা আপনার ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন, একদম Teknaf to Tetulia, discounted dress, delivery charge free. Maliha Islam লিখেছেন ক্রাশ আপু, হ্যালো আপু। এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত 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 জোস লাগতেছে। দেব দেব গুপ্তা লিখেছেন I am your big fan from India, thank you so much, thank you আপু, I love you, thank you so much. Sonia Rahman, hi আপু কেমন আছো? হ্যালো ডিয়ার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বিতিস কুকিং অ্যান্ড ব্লগ অনেক সুন্দর, thank you. S K Billal লিখেছেন আমিও আছি ma'am, thank you. Shanto Mia লিখেছেন অনেক সুন্দর, thank you so much. অনেক নেটের সমস্যা, ঝর্ণা লাইফস্টাইল। আচ্ছা এখন কি নেটওয়ার্ক ঠিক হচ্ছে? বাকিরা কি দেখতে পাচ্ছেন যে এখন কি নেটওয়ার্কটা ঠিক আছে কিনা? বাকিরা দেখতে পাচ্ছেন কিনা? অনেক আপুরা কমেন্ট করতেছেন, আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে লাইভটা ঠিক আছে কিনা। মানে ওরকম খারাপ না, আবার বেশি বোঝা না, মাঝারি সাইজের না, ডিস্টার্ব করতেছে। সরি যে নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব হতো, I am so sorry যে নেটওয়ার্ক এত ডিস্টার্ব করতেছে। হোপফুলি এখন ঠিকঠাক হয়ে যাবে। নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব করতেছিল, I hope যে লাইভটা ঠিক হয়ে যাবে। এই ড্রেসটা দেখেন গ্লিটার প্রিন্ট করা, নেকটা দেখেন এরকম পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, জাস্ট দেখেন আপনি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, অনেক নাইস একটা কালার, নাইস একটা কালেকশন। এই হচ্ছে আপনার কামিজ এন্ড এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর, দেখছেন দোপাট্টাটা অনেক সুন্দর, কামিজ এন্ড দোপাট্টা অনেক নাইস একটা colour, such a lovely one. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর। এন্ড এইটা যার যা লাগবে, কার কার লাগবে জাস্ট let me no. এইটা যদি কারো লাগে। রিফা নোদান লিখেছেন আপনি তো Bangladesh এর নীতা আম্বানি। আমি Bangladesh এর নীতা আম্বানি, আপনারা কে বলছে?
Video number.
কাজ করতে করতে কুল পায় না। নীতা আম্বানি হইলে তো সাথে দশ পনেরোটা বিশটা বডিগার্ড থাকতো, স্বর্ণের প্রলেপ দেওয়া লিপস্টিক ইউজ করতাম। আমি তো কাজ করতে করতে কুল পাই না। I am watching you live from India, Plaban Das, thank you so much. Nusaiba Nusaiba Islam আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you so much. সবাই সবার সাথে যুক্ত, আচ্ছা thank you thank you. লাইভটা কি এখন ক্লিয়ার আছে? এই সালোয়ার কামিজটা কার কার ভালো লাগতেছে জাস্ট দেখেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কালারটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা কালার, একটু জলপাই জলপাই একটা কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা যদি দেখেন আপনি লাইভে আসবেন বলছিলেন তাই জেগে আসি। বর্ণলতা সেন, তাই thank you so much আপু, এইটা আমি নিয়েছি। তাই মিফতাহ খান, কেমন হয়েছে আপু বলেন তো? এই ড্রেসটা নিয়েছেন কেমন হয়েছে? এই ড্রেসটা আসলে সুন্দর, এটার কালার কম্বিনেশন সবকিছু সুন্দর, হোয়াইটের সাথে আর পুরোটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। And yes ma'am clear, Mampi Ghosh, thank you so much. And এইটার প্রাইস পড়বে কত টাকা বলেন? আপুদের কমেন্ট দেখি। রাহি রহমান লিখেছেন আপনি অনেক সুন্দর, thank you. এটার প্রাইস কত আপু বলেন তো? এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। আপু তোমার চেহারাটা একটু অন্যরকম হয়ে গেছে, আগের মতো প্রফুল্ল লাগে না।
তোমাকে দেখলে বোঝা যায় সব দায়িত্ব নিয়ে জীবন পাড়ি দিচ্ছ। তোমাকে দেখলে ভাবি শিখার অনেক কিছু আছে। Love you, love you too আপু। আমার জন্য দোয়া করবেন। Mita Biswas, thank you so much. এইটা এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র। মাহবুবুল আলম রাহাত, এইটা এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র, এবং সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। টিপু মৌ বিশ্বাস, অনেক সুন্দর লাগতেছে, thank you so much. এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র, সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। অনেক সুন্দর একটা কালেকশন। সো এইটা কার কার লাগবে জাস্ট let me no. অনেকগুলো আপু কমেন্ট করেছেন, you are my idol Mehrima আপু, thank you so much. আচ্ছা, এরপর আসেন আমার পরা ড্রেসটা এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, এন্ড এই ধরনের ড্রেস সবার অনেক পছন্দ, সবার অনেক ভালো লাগবে I think. And এটা আমরা কিভাবে দেখাবো, ভিডিও নিবা?
আমি কইছিলাম তো ভিডিও নিতাম, সেই স্ট্যান্ডার্ড লাগাই
ওই যে ওই ওটাই না, ওটার উপরে এগুলো রাখো, তাহলে আমি নিয়ে নিতে নিতে পারবো। যেটা ছেলেদের জন্য কিছু নাই কেন? খলিল চৌধুরী, আসলে ছেলেদের আইটেম আমাদের ওইভাবে করা হয় না, আমরা হচ্ছে যে মেয়েদের আইটেমগুলো বেশি করি। বাম বা ভাত খাচ্ছি আর ভাত খাইতেছি আর বাম হাতে টাইপ করে কমেন্ট করতেছি। প্রকৃতি আপু পালোয়ান, প্রকৃতি পালোয়ান, ও রিয়েলি তাই, thank you আপু, thank you so much. আপনারা যারা যারা আমাকে এত ভালোবাসেন। দিদি সত্যি দিদি আপনার থেকে আপনি আগে থেকে অনেক রোগা হয়ে গেছি আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোগা হয়ে গেলে তো ভালো। হুম, এটার কয়টা সাইজ?
এটা এ দিবেন এল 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 এক্স এল এবার আসে দিবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, আরো আগায় করো ক্যামেরাটা।
জি ma'am, ready one two three.
এটা কিন্তু রেডি ড্রেস, সাইজ অ্যাভেলেবেল আছে, সো আপনার স্টিচিং এর কোনো প্যারা নাই। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো এই ড্রেসের টোটাল চারটা কালার আমাদের কাছে। এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম এই ড্রেসগুলা। আর এটার যে কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু অনেক সুন্দর, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস। এক্স্যাক্টলি আমি যেটা পরেছি এটা হচ্ছে আমার পরাটার কালার। অ্যান্ড এই ড্রেসের সালোয়ারও হচ্ছে আপনার রেডি থাকবে। আমি আগে একটা জিনিস যেটা দেখাবো, এটার যে ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি করা অ্যান্ড অলসো এরকম ছোট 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 করে কাটওয়ার্ক করা, দেখছেন এই যে ছিদ্রি ছিদ্রি করা, এটাকে বলে কাটওয়ার্ক, সিকোয়েন্স বসানো। অ্যান্ড ড্রেসের ডিজাইনটা দেখেন সো প্রিটি অ্যান্ড কালারটা খুব সুন্দর। অ্যান্ড এটার ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের মধ্যে। ড্রেসের নেক দেখেন, ওয়াও অনেক সুন্দর। স্লিভসের ডিজাইন দেখেন, ওয়াও খুবই সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে একদমই কটনের মধ্যে। অ্যান্ড এই সুন্দর ড্রেস, অ্যান্ড এটা হচ্ছে এটার সালোয়ার, একদম রেডি সালোয়ার।
এই যে দেখেন এটা হচ্ছে রেডি সালোয়ার, আর এইটা হচ্ছে আপনার রেডি দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার ready dupatta. Wow, ready kameez, ready dupatta, ready salwar. দেখছেন দোপাট্টার সাথে এটা হচ্ছে ম্যাচ করে, এই যে দেখেন ম্যাচিং করে আপনার এই যে সালোয়ারটা দেওয়া হয়েছে। এই যে দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যারা এইরকম স্টিচ কালেকশন চান, দেখেন আপনি যখন একটা টেইলার্সের কাছে সালোয়ার কামিজ বানাইতে যাবেন, আজকাল সাতশো টাকার নিচে কোনো সেলাই নাই, আর সেখানে আপনাকে একটা স্টিচ কালেকশন দেওয়া হচ্ছে। যে দেখেন অনেক সুন্দর, এত কোয়ালিটি ফুল। দেখেন এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। যারা এরকম কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন, এটা আপনি নিতে পারেন। অ্যান্ড এটার মধ্যে আমি আরো কয়টা কালার আছে, আমি সব কয়টা কালার আপু আপনাদেরকে দেখাই দিতেছি। যারা এরকম স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। জাস্ট দেখেন এই কালারটা খুব সুন্দর, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে দেখেন এটা রেডি সালোয়ার, একদম পিওর কটনের উপরে। আর এই এই ধরনের কালেকশন যাদের পছন্দ, যারা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল কালেকশন পছন্দ করেন। ও আচ্ছা, বাই the way এই লাইভে কিন্তু সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, সো আপনারা কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না এটার জন্য। ওয়াও, এটার দোপাট্টা দেখছেন কি সুন্দর, অনেক বড়, বিশাল বড়, পিওর কটনের উপরে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো কাউন্ট কটন। আর এই যে দেখেন কামিজটা এত সুন্দর করে এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হোপফুলি আপু আপনাদের সবার এটা ভালো লাগতেছে। হেই প্রথমা রয় কি, এই আপনারা সারাদিন প্রথমা রয়ের পিছনে লেগে থাকেন কেন? এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, আল্লাহ কি সুন্দর দেখেন। এটা স্লিভসের ডিজাইনটা অলসো অনেক বিউটিফুল। এটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ, এই কালারটাই সুন্দর, কালারটা সুন্দর দেখে ভালো লাগতেছে। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার দেখেন রেডি সালোয়ার। ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। যার এটা লাগে সেটা কেনেন। এন্ড এরপর আসেন, আমি জাস্ট এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই। ওয়াও কি সুন্দর একটা পিঙ্ক কালার। এটা একটা হোয়াইট ছিল না, হোয়াইটটা শেষ হয়ে গেছে।
জি
এটার মধ্যে একটা হোয়াইট কালার ছিল, সেই হোয়াইটটা আমাদের বহু আগে শেষ হয়ে গেছে। সো পিঙ্ক কালারটা অনেক সুন্দর, দেখেন পিঙ্ক কালারটা খুব সুন্দর। এটার যে ফ্যাব্রিক, ফ্যাব্রিকটাই দেখেন ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর। আমরা কোয়ালিটি এনশিওর করে এটাকে হচ্ছে যে আপনার বানাইছি, খুব সুন্দর আমাদের নিজস্ব প্রোডাকশনে। দেখেন ওয়াও কি নাইস না দোপাট্টাটা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার। ও সালোয়ারগুলোর নিচের দিকে আবার এরকম ডিজাইন আছে, দেখেন সেলাই করে এরকম করে একটু ডিজাইনও করা আছে সালোয়ারের নিচের দিকে, সালোয়ারের পায়ের মধ্যে। এটা আসলে আমি দেখাইতে ভুলে গেছি। আর এই যে দেখেন কামিজটা পুরো এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা কামিজ এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা হচ্ছে পিঙ্ক কালার। ওয়াও খুবই সুন্দর একটা কামিজ।
এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ার কাপড়, অনেক জোস। ওকে, সো এরপরে আসেন আপনারা last colour. Last colour means যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি, এই এইটাই কিন্তু আমি পরে আছি, দেখেন এটা কিন্তু এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। এই যে দেখেন এটা ডিজাইনটা, এগুলোর ফিনিশিং কিন্তু খুব সুন্দর আপু। দেখেন golden colour glittery glittery sequence কিন্তু বসানো, দেখছেন গোল্ডেন কালার গ্লিটারি, আর এত সুন্দর করে ফিনিশিং দিয়ে করা। আমাদের নিজস্ব প্রোডাকশন তো, সো আমরা আপনাকে এটার কোয়ালিটিটা আপু এনশিওর করতে পারতেছেন। ফ্যাব্রিকের ইয়াটা দেখেন খুব সুন্দর কটনের মধ্যে। আপনি এইটা নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রোডাকশন কেমন হয়েছে। আর এটার সালোয়ার তো এসে, এটার সালোয়ার তো এসে এরকম প্রিন্টেড সালোয়ার হবে। এই যে দেখেন সালোয়ারের সবগুলো সালোয়ারের নিচের দিকে এরকম সেলাই করে ডিজাইন করা থাকবে। এক্স্যাক্টলি এই সালোয়ারটা আমি পরে আছি, বাট আমি এই যে এটা দোপাট্টা তো খোলাই আছে, দোপাট্টাটা আমি একটু এভাবে দেখাই দিই। সো এগুলোর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে it's your favourite page Sanvee's by Tony, and নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেবেন এবং ডেলিভারি চার্জটা হচ্ছে যে ফ্রি। এবং এই ড্রেসগুলোর প্রাইস কত রিয়াল?
একুশশো পঞ্চাশ।
শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা। এই ধরনের পাকিস্তানিগুলো কিন্তু আপনারা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে কিনেন, বাট এটা আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আপনাকে মাত্র একুশশো পঞ্চাশ টাকায় দিতে পারতেছি। অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি অনলি একুশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি এনশিওর করি আপু, আমরা কোয়ালিটি এনশিওর করে আমরা কিন্তু এটা আপনাকে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর দেখেন, এটা হচ্ছে ফিনিশিং সবকিছু মাশাআল্লাহ, এভরিথিং অনেক অনেক সুন্দর। আর এটা আপনি জাস্ট নাম ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর। এই রিয়াদ, এই ব্যাগগুলো একটু দেখাই দিব, আনো তো ব্যাগগুলো নিয়ে এসো তো।
হ্যাঁ,
দেখেন আমি এখন আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন দাঁড়ান, এই যে প্যাকেটটা সহ দাও, প্যাকেটটা সহ দাও, দাও দাও। এগুলোর ভিতরে কি আছে জানেন? এগুলোর ভিতরে ব্যাগ আছে, আর এই ব্যাগগুলো এইভাবে প্যাকেজিং হয়ে আসে চায়না থেকে, মেড ইন চায়না। আমরা আবার বলে দিচ্ছি মেড ইন চায়না, হ্যাঁ মেড ইন চায়না। আর এই ব্যাগগুলোতে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, তাই না রিয়াদ?
হুম
দেখেন ওয়াও, কি যে স্টাইলিস্ট, যারা দামি ব্যাগ পছন্দ করেন। এই এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা না? আটত্রিশশো পঞ্চাশ টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount দিলে কত আসে বলো তো?
হুম
আটত্রিশশো পঞ্চাশ টাকা এই ব্যাগগুলোর প্রাইস। আর ওয়াও, যারা এরকম স্টাইলিশ দামি ব্যাগ পছন্দ করেন, এটা আপনারা সানভিস বাই তনিতেও অর্ডার করতে পারবেন, জাস্ট দেখেন। এবং এই ব্যাগের সাথে ভিতরে এরকম একটা ক্রস বেল্ট থাকবে, জাস্ট ক্রস বেল্টের ইয়াটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
যারা দামি কোয়ালিটি ফুল পছন্দ করেন, ব্যাগ পছন্দ করেন, অনেকে আছে যে আমি ড্রেস যেমনই কিনি, বাট আমরা যদি দশটা ড্রেস কিনি আমরা কিন্তু একটা ব্যাগও কিনি না, ব্যাগ আমরা কম কিনি, তাই না? সো বাট অনেকে আছেন যে আমি একটা ব্যাগ ইউজ করবো, বাট আমি একটা দামি ব্যাগ ইউজ করবো। So you should go for this one.
দুটা colour
এই ব্যাগটা অসম্ভব সুন্দর, কোয়ালিটিফুল একটা ব্যাগ, স্টাইলিশ অ্যান্ড কোয়ালিটিফুল একটা ব্যাগ। দেখেন এটার সাথে আবার এরকম একটা পার্স থাকবে ছোট, এই যে দেখেন, এগুলো সব made in China, card holder, এটাতে আপনি মানি ব্যাগ হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। সো এইটা আপনার এই ব্যাগগুলো একটা চেয়ে একটা সুন্দর কালার, দেখছেন? এটা লক সিস্টেম থেকে শুরু করে যারা এরকম দামি কোয়ালিটিফুল ব্যাগ পছন্দ করেন, ব্যাগটা জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর না, অনেক সুন্দর একটা bag, such a lovely one. So এটার মধ্যে আরো আমাদের কালার আছে, সো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এটা দেখেন, এটার মধ্যে একটা ম্যারুন কালার, দেখছেন? ওয়াও, এটার সাথে এরকম একটা পার্স থাকবে, ছোট একটা পার্স থাকবে ভিতরে, এবং এটার ভিতরেও কিন্তু আপনার এরকম ক্রস বেল্ট আছে, সবগুলোর সাথে এরকম এই যে আপনার ক্রস বেল্ট থাকবে। হ্যাঁ, এরকম ক্রস বেল্ট থাকবে। আপনি যদি আচ্ছা এই বেল্টটাকে বড় করে ইউজ করতে চান, আপনি ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন। সো এই যে এটার সাথে ম্যারুনটার সাথে এরকম একটা পার্স থাকবে। যারা দামি এরকম দামি ব্যাগ যারা ইউজ করেন বা যারা চান যে না আমি একটা কোয়ালিটিফুল ব্যাগ আমরা ইউজ করবো, এগুলো কিন্তু সাত হাজার সাড়ে সাত হাজার করে আপনার বিক্রি হয় গুলশানে। হ্যাঁ, সাত হাজার সাড়ে সাত হাজারের নিচে কিন্তু এগুলো বিক্রি হয় না। সো যেহেতু আমরা সব সময় অলওয়েজ বেস্ট প্রাইসে সেল করি, এই যে দেখেন আমরা এটার বড় বেল্টটাকে এই যে এরকম বড় বেল্ট দিয়ে এভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। ওকে, সো বড় বেল্ট সহ আপনি এটাকে এইভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ, চাইলে এই বেল্টটা সহ আপনি ইউজ করতে পারেন। এই যে দেখেন, আর এটার সাথে আপনার এরকম একটা কি একটা পার্স ব্যাগ থাকবে, এই যে দেখেন ছোট একটা পার্স থাকবে। সো অনেক সুন্দর এই ব্যাগগুলা, যারা এরকম কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন, এই ব্ল্যাকটা তো আমার খুবই পছন্দ। দেখেন এটা সব কয়টা কালার সুন্দর, লুক, এটা সব কয়টা কালার কিন্তু সুন্দর, আপনারা দেখছেন। যারা এরকম দামি quality full original China Chinese bag পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা যদি কারো লাগে সেটা কেন, here is your last one, this is your last one. এটা অনেক সুন্দর। হ্যাঁ, সারফরাজ হচ্ছে বাসায়, অদ্রি চৌধুরী, সারফরাজ হচ্ছে বাসায়। আমি তার জামাইয়ের সাথে তার ছবি নিজের চোখে দেখেছি, স্বপ্নীল ছবিতে তার মুখে হাসিও দেখেছি। আচ্ছা, thank you. So এটার সাথে দেখেন এরকম ক্রস বেল্ট থাকবে।
ভাইয়া, মাথা সামলা, মাথা সামলা
হ্যাঁ জানতো
ম্যাডাম খাইবে।
ঠিক ওনাকে মাথা কামড়ানো চিন্তা করো।
না
এতক্ষণ তোমার আগে লাইভ দেখতেছিলাম ফারজানা আক্তার আপু, thank you আপু। দেখছেন এটা, এই যে এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকতেছে, সবগুলোর সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। অ্যান্ড এটার ভিতরে অনেক স্পেস আছে আপু, এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিই, এই যে দেখেন মাঝখানে একটা মানে মাঝখানে একটা এরকম চেম্বার থাকবে, এ পাশে দেখেন এটার যে ফিনিশিং কোয়ালিটি সবকিছু খুব সুন্দর। এটা একটা খুব কোয়ালিটিফুল ব্যাগ, যারা এরকম কোয়ালিটিফুল ব্যাগ পছন্দ করেন আপু just go for this one. Wow মাশাআল্লাহ অনেক সুন্দর। অ্যান্ড এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়তেছে কত টাকা দেখি বাকি কালারগুলো দাও।
এটা Discount প্রাইস আছে তিন হাজার আশি, কিন্তু আমাদের সেখান থেকে ফিফটি পার্সেন্ট Discount.
ওয়াও দেখছেন কালারগুলো, ডিসকাউন্টে কত টাকা আসে? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তিন হাজার আশি টাকা, তিন হাজার আশি টাকা আসে আফটার Discount.
তিন হাজার আশি, তিন হাজার আশি।
সো আপনি এই কালারটা নিলে এটা নেন, এই কালারটা নিলে এই কালারটা নেন, এই কালারটা নিলে সরি এই কালারটা নিলে এই কালারটা নেন। অ্যান্ড যদি আপনি এই ব্ল্যাকটা নিতে চান, খাও ওকে, যদি আপনি ব্ল্যাকটা নিতে চান তাহলে ব্ল্যাকটা নেন। Okay and thank you so much. তিন হাজার আশি টাকা আসবে after discount price, regular price আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা দেখতেছিলেন। আল্লাহ হাফিজ, আগামীকালকে লাইভে দেখাবো।